প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহেও নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। কোথায় Nifty bank Nifty strong support এবং রেজিস্ট্যান্স আছে সেগুলো নিয়েও আলোচনা করব। এছাড়াও দুটো স্টক নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমরা লাস্ট উইকে দেখেছি নিফটির মধ্যে ভালো ব্রেকআউট এসছে এবং নিফটি প্রায় সাতশো পয়েন্টেরও বেশি র্যালি দেখিয়েছিল। তো এই সপ্তাহে নিফটি কীরকম ট্রেড করবে? আমরা লাস্ট ফ্রাইডেতে দেখেছি নিফটি পঁচিশ হাজার ছশো সাঁত্রিশে ক্লোজ হয়েছে। এ সপ্তাহে নিফটি হয়তো একটা রেঞ্জের মধ্যে ট্রেড করতে পারে, কারণ আগামী আট তারিখ অর্থাৎ আটই জুলাইয়ের পর থেকে কোম্পানির আর্নিংয়ের রেজাল্ট আসতে শুরু করবে। তো তাই এই সপ্তাহটায় হয়তো নিফটি একটা রেঞ্জের মধ্যে ট্রেড করতে পারে। সেই রেঞ্জটা কি? পঁচিশ হাজার দুশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার সাতশো কুড়ি, এই রেঞ্জের মধ্যে নিফটি এই সপ্তাহে ট্রেড করতে পারে। আর যদি নিফটি পঁচিশ হাজার সাতশো তিরিশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে নিফটি কিন্তু একটা ভালো আপসাইড দেখাতে পারে, যেটা হচ্ছে পঁচিশ হাজার নশো পঞ্চাশ থেকে ছাব্বিশ হাজার পর্যন্ত। তো এবারে আসছি আগামীকাল অর্থাৎ মানডেতে নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তো তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। লাস্ট ফ্রাইডেতে আমরা দেখেছি ইউরোপ মার্কেট ভালো পজিটিভে ক্লোজ হয়েছে। এছাড়াও ইউএস মার্কেটের ডাউন জোন চারশো বত্রিশ পয়েন্ট এবং ন্যাসড্যাক একশো পাঁচ পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। হয়তো মানডে মার্কেটে আমরা নিফটির মধ্যে একটা ভালো পজিটিভ ওপেনিং দেখতে পেতে পারি। যদি নিফটি পঁচিশ হাজার ছশো ষাটের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে নিফটি ওপরের দিকে পঁচিশ হাজার সাতশো কুড়ি থেকে পঁচিশ হাজার সাতশো তিরিশ এই পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। তবে পঁচিশ হাজার সাতশো তিরিশে কিন্তু নিফটির একটা খুব স্ট্রং রেজিস্ট্যান্স আছে। যদি এই রেজিস্ট্যান্সকে পার করে ট্রেড করে তাহলে কিন্তু নিফটির মধ্যে ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে পঁচিশ হাজার আটশো থেকে পঁচিশ হাজার আটশো পঞ্চাশ। আর যদি নিফটি পঁচিশ হাজার সাতশো তিরিশে যে স্ট্রং রেজিস্ট্যান্সটা আছে সেখানে যদি মানে আসার পর হয়তো সেই রেজিস্ট্যান্সটা যদি ফেস করে তাহলে কিন্তু সেখানে একটা বড় সেলিং আসার সম্ভাবনা আছে।
তো তাই আমাদের কিন্তু এই পঁচিশ হাজার সাতশো তিরিশের লেভেলটা খুব ভালো করে ওয়াচে রাখতে হবে, কারণ এটা একটা খুব স্ট্রং রেজিস্ট্যান্স আছে। তো এটাকে পার করলে হয়তো একটা আপসাইড দেখাতে পারে, কিন্তু যদি এই রেজিস্ট্যান্সটাকে ফেস করে তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো সেলিং আসার সম্ভাবনা আছে, যেটা নিচের দিকে হয়তো পঁচিশ হাজার পাঁচশো পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি bank Nifty. Bank Nifty closing দিয়েছে সাতান্ন হাজার চারশো তেতাল্লিশে। তো ব্যাংক নিফটি কিন্তু এখন ব্লু স্কাই জোনের মধ্যে রয়েছে, কারণ আমরা ব্যাংক নিফটিতে দেখতে পাচ্ছি লাস্ট কয়েকদিন ধরেই নতুন নতুন সর্বোচ্চ হাই তৈরি করছে। তো ব্যাংক নিফটি যদি সাতান্ন হাজার চারশো পঁচাত্তরের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে ব্যাংক নিফটির মধ্যে ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে সাতান্ন হাজার আটশো পর্যন্ত আপসাইড আসতে পারে। আর ব্যাংক নিফটির জন্য যেটা ইম্পর্টেন্ট লেভেল সেটা হচ্ছে সাতান্ন হাজার দুশো পঞ্চাশ। যদি ব্যাংক নিফটি কোনো কারণে সাতান্ন হাজার দুশো পঞ্চাশের নিচে ট্রেড করতে থাকে তাহলে ব্যাংক নিফটির মধ্যে কিন্তু একটা ভালো সেলিং আসার সম্ভাবনা আছে, যেটা নিচের দিকে সাতান্ন হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তাই আমাদের ব্যাংক নিফটির জন্য যে লেভেলটা আমাদের ওয়াচ করতে হবে সেটা হচ্ছে সাতান্ন হাজার দুশো পঞ্চাশ। নাহলে ব্যাংক নিফটি যখনই ওপরের দিকে ট্রেড করবে সেখানে কিন্তু নতুন নতুন আপসাইড দেখাতে পারে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার দুটো স্টক নিয়ে আলোচনা করব। এই স্টকগুলো আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তাই এই স্টকগুলো নিয়ে আলোচনা করছি। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মাজগাঁও ডক শিপ। স্টকের কারেন্ট প্রাইস চলছে তিন হাজার একশো চুয়াত্তর টাকা। স্টক তার হায়ার লেভেল থেকে এখন সিক্সটিন পার্সেন্ট নিচে ট্রেড করছে। স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট শর্ট টার্ম বেসিসে সেটা হচ্ছে তিন হাজার চুরাশি টাকা। যদি এই সাপোর্টটা মেনটেন করে ট্রেড করতে পারে তাহলে স্টকটা ওপরের দিকে তেত্রিশশো একাত্তর থেকে চৌত্রিশশো বাহাত্তর এই লেভেল পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর স্টক এখন তার ফিফটি ইএমআর ওপরে ট্রেড করছে। আর যদি এই তিন হাজার চুরাশি টাকাকে ব্রেক করে, যে স্ট্রং সাপোর্ট রয়েছে এই তিন হাজার চুরাশি টাকা, এই সাপোর্টটাকে যদি ব্রেক করে তাহলে কিন্তু এই স্টকের মধ্যে একটা ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে গডরেজ কনজিউমার। স্টকের কারেন্ট প্রাইস চলছে এক হাজার একশো বিরাশি টাকা। স্টকটা এখন তার হায়ার লেভেল থেকে প্রায় টোয়েন্টি ফোর পার্সেন্ট নিচে ট্রেড করছে। স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে এক হাজার একশো ষোলো টাকা। যদি এই সাপোর্টটা মেনটেন না করতে পারে, যদি সাপোর্টটা ব্রেক করে নিচে আসে তাহলে কিন্তু স্টকের মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে।
আর যদি স্টক বারোশো পাঁচ টাকার ওপর ট্রেড করে সাস্টেন করে তাহলে স্টকটার মধ্যে একটা আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। তো মোটামুটি এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তাই এইসব স্টক নিয়ে আলোচনা করলাম। আমি এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন করছি না। তো যদি এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।